ক্লাস ইলেভেনের leaflet writing কিভাবে লিখতে হয় সুন্দরভাবে, এর আগে কিন্তু অনেক ভিডিওতেই আমি কিন্তু দিয়েছি, অনেকগুলো leaflet writing আমি ছেড়েছি। আজকের ভিডিওতে অবশ্যই একটা দু হাজার চব্বিশের গুরুত্বপূর্ণ leaflet writing থাকছে, যেটা হচ্ছে কার শোরুম। কোনো একটা কার শোরুম তোমাদের এলাকায় ওপেনিং হচ্ছে সেটা নিয়ে। দেখো, এছাড়াও আজকের ভিডিওতে আমি যেটা বলবো সেটা হচ্ছে, সবাই তোমাদের মনে একটা প্রশ্ন যে কি আমরা কি সব কালার, সব ধরনের কালার ব্যবহার করতে পারি, সমস্ত রঙিন করে তুলতে পারি, সেটাও বলবো। এছাড়াও আর একটা বলবো, যে ফরম্যাটটা এটা আমি লিখছি, তোমরা হয়তো অনেকে প্রতিটা লিফলেটের জন্য আলাদা আলাদা একটা ফরম্যাট রেডি করছো। আমি বলবো আজকে যে ফরম্যাটটা আমি রেডি করছি বা করাতে যাচ্ছি, এই ফরম্যাটে তোমরা যে কোনো leaflet writing কিন্তু লিখে নিতে পারবে একটাই ফরম্যাটে। তাহলে একটু ভালো করে দেখো আমি কি বলছি, মন দিয়ে সেটা কিন্তু তোমাদেরকে শুনতে হবে কি বলছি। দেখো, আজকে যেটা আমি প্রথমেই করাতে যাচ্ছি সেটা হচ্ছে কি যে একটা leaflet writing কিভাবে সুন্দর করে করবে। প্রথম দেখো যে পেজটা থাকবে সেই পেজটাকে কিন্তু সবাই এরকম ডবল রুল করে ঘিরে নেবে। ঘেরার পরে যে যে কোনো ক্ষেত্রে যে যা মানে যে কোনো শোরুম বা কোনো কিছু স্টল, বুক স্টল, সবসময় উপরে আমরা এরকম হারি হারি হারি, বা তোমরা কি করবে এখানে গুড নিউজ গুড নিউজ দুবার বা তিনবার এখানে উপরে লিখতে পারবে এবং সেগুলোকেও একটু বোল্ড লেটারে লিখতে পারো। এবারে দেখো আমরা যে সাবজেক্টটা যে কার শোরুম, সেই কার শোরুমটাকে আমরা দেখো বোল্ড লেটারে এবং ক্যাপিটাল লেটারে এবং হচ্ছে বোল্ড বলতে একটু মোটা করে আমরা সেটাকে লিখে নিয়েছি এবং চারপাশটা একটা বক্স করে ঘিরে নিয়েছি। তোমরা আরও ভালো হবে তোমরা এই বক্স করে ঘিরিয়ে তার ভিতরটাকে একটু হলদে কালার করে নেওয়ার পরে তার উপরে এই মোটা এটা লেখো, তার হলদের উপরে ব্ল্যাক কালিটা আরও সুন্দরভাবে ফুটে উঠবে। এরপরে ছোট্ট করে হাইফেন দিয়ে লিখে দাও গেট your dream কার, মানে এই শোরুমে তোমাদের তোমার যে স্বপ্নের যে কারটা সেটা তোমরা পেয়ে যাও। এবারে যে ফরম্যাটটা এবারে আমরা করব সেটা এবারে লক্ষ্য করো, এখানে আমরা দুটো এই করব, গোলাকার দুটো বৃত্তের মতো ওভালের মতো করব এবং এইখানে একটা ছোট্ট কারের আমরা যে কোনো, এর আগেও আমি বলেছি যে কোনো আমি দেখবে leaflet যেগুলো লিয়ে মানে করিয়েছি তোমাদেরকে একটা ছবি দিয়েছি, সেখানেও ছবিটা এখানে কারের তোমরা একটা ছবি দিতে পারো। চলো সেটা দেখে নাও কিভাবে করবে, কি করবে। দেখো এখানে প্রথমে কারটাকে কিভাবে তোমরা আঁকতে পারো সেটা একটু দেখে নিতে পারো কিভাবে করবে। কারটা নিজেদের মতো করবে, অনেকেই ভালো এর থেকেও আঁকতে তোমরা হয়তো পারবে অবশ্যই। আমি একটা মোটামুটি সহজভাবে কিভাবে আঁকতে পারবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, সেটা তোমরা দেখতে পারো।
এইভাবে তোমরা সহজভাবে একটা কারের ছবি তোমরা এঁকে নিতে পারবে, ঠিক আছে। দেখো সুন্দর মোটামুটি দেখতে লাগবে। এটাকে একটু রেড ইয়েলো কালার সুন্দর করে তোমরা করে নেবে। এবারে কি করবে, এইখানে একটা বৃত্ত টাইপের মানে এই টাইপের করবে, এপাশে একটা আর এপাশে একটা করবে, ঠিক আছে। এই দুটো করবে, এই দুটোতে একটা লেখা থাকবে এবং এইখানে যে আমি তো তোমাদেরকে যে ফরম্যাটটার কথা বলছিলাম, এই ফরম্যাটটা তোমরা একটু মেনটেন করবে, তাহলেই দেখবে প্রতিটার ক্ষেত্রে একই রকম লাগবে এবং দেখতেও সুন্দর লাগবে, সব কিছুই সুন্দরভাবে গড়ে তুলতে পারবে। এভাবে করবে। এইখানে যে কারটার সম্পর্কে আমরা মানে শোরুমটার সম্পর্কে আমরা একটু লিখব, সেটা এইখানটাই তোমরা লিখতে পারো। এইখানে লিখবে, এই বক্সটার ভিতরে আমি বলছি কি লিখবে, সব কিছুই তোমাদেরকে বলছি, একটু মন দিয়ে দেখো। এবারে দেখো প্রথমে আমরা এইখানটায় লিখতে পারি কি, এই জায়গাটা যদি আমরা বলি, এই জায়গাটা কি লিখব, we deal every every brand car, every brand car, প্রতিটা ব্র্যান্ড কার আমরা এখানে ডিল করি, এটা লেখা হলো। আর এপাশে গ্র্যান্ড ওপেনিং বলে কবে গ্র্যান্ড ওপেনিং তোমাদের এলাকায় হচ্ছে সেই কথাটা লিখব, গ্র্যান্ড ওপেনিং ওপেনিং অন দিয়ে একটা এখানে ডেট, ধরো আজকের এ অনুযায়ী ধরো আমি এখানে ডেট দিয়ে দিলাম যে fifteenth fifteenth February fifteenth February চব্বিশ দু হাজার চব্বিশ। এইটাকে তোমরা একটু সুন্দর করে কালারফুল করে তুলবে, সেটা আরও দেখতে ভালো লাগবে। ধরো এটাকে ব্লু কালারের ভেতরে ব্ল্যাক কালি দিয়ে লিখলে সেটাও সুন্দর হবে, এবং এটাকে কোনো একটা নির্দিষ্ট কালি দিয়ে এটাকে যেরকম ইয়েলো করতে বলেছি, এটাও সেরকম কোনো হালকা কোনো কালির উপরে তোমরা লিখতে পারো, সেটাও দেখতে সুন্দর লাগবে। এপাশে তোমরা লিখতে পারো যে ten percent discount discount on accessories, accessories, সমস্ত তার যে আনুষঙ্গিক যন্ত্রপাতিগুলোর উপরে টেন পারসেন্ট ডিসকাউন্ট থাকে থাকবে। এইবারে আমরা কি করব, এই জায়গাটায় আমরা কি কি কার, এই যে we deal every brand car, এইখানে কি কি ব্র্যান্ড কার সেগুলো তোমরা একটু লিখে দিতে পারো।
দেখো এখানে তাহলে দেখো আমি সেটা লাল অক্ষরে বা লাল কালিতে আমরা এখানে কিন্তু আমরা গাড়ির যে কোম্পানিগুলো বিভিন্ন কিছু লিখে দিলাম। এবারে আমাদের এই যে কার রুম শোরুমটার বিভিন্ন যে বৈশিষ্ট্য দু চারটা লিখে দিলাম, যে ইজি কার ফাইন্যান্স, খুব সহজেই ফাইন্যান্সে কার দেওয়া হয়, নো গ্যারেন্টার রিকোয়ার্ড, কোনো গ্যারেন্টারের দরকার নেই এখানে, ইলেকট্রনিক কার পাওয়া যায়, ফুল কার ওয়াশ এখানে করা হয়। এরকম কয়েকটা বৈশিষ্ট্য আমরা লিখে দিলাম। এখানে সবসময় মাথায় রাখবে মানে গ্রামাটিক্যাল মানে কোনো ভুলের কিছু ব্যাপার নাই, স্পেলিং যেন না ভুল হয়। এবারে এই যে দুটো ঘর আমরা করলাম, এখানে কি করব আমরা ঠিকানাটা, মানে এই যে কার শোরুমটা কোথায় হচ্ছে সেখানে একটা ঠিকানা আমরা লিখে দেব। সোজা এখানে ধরো আমি লিখে দিলাম একটা জায়গার নাম, যে কোনো একটা জায়গার নাম আমরা লিখব, মানে এটা নিজেদের মতো করে সামনের যে তোমাদের ঠিকানা একটা লিখে দিতে পারো। এখানে কোনো ঠিকানা নিয়ে মানে কোনো কিছু ব্যাপার কিছু নেই, তোমাদের নিজেদের মতো করে এখানে কোথায় হচ্ছে সেটা একটা জানিয়ে দেওয়া, ঠিক আছে। পিন নাম্বার একটা দিয়ে দিতে পারো, এরকম একটা ঠিকানা। এইবারে এই পাশে তোমরা একটু ভালো করে সেটা লিখে দিবে যে কন্টাক্ট আস বলে একটা তোমরা এখানে নিজেদের যে কোনো ফোন নাম্বার একটা একটা যে কোনো লিখে দেবে, ঠিক আছে। এটা কাল্পনিক একটা নাম্বার তোমরা দিয়ে দেবে। তাহলে দেখো এইভাবে কিন্তু সুন্দরভাবে এই ফরম্যাটটা মেনটেন করে তোমরা কিন্তু যে কোনো যে কোনো leaflet writing কিন্তু লিখে নিতে পারবে। এইখানে যেটা বললাম হারি হারি গুড নিউজ, যে সাবজেক্টটা দিবে সেটা যে ছোট্ট করে তার সম্পর্কে একটু লিখে দেওয়া, এখানে দুটো এইভাবে ই করবে, তার মাঝে যে সম্পর্কে এখানে কার আছে কার। এবারে বুক স্টল হলে, এর আগে আমি বুক স্টলের উপরেও তোমাদেরকে করিয়েছি বড় করে বই আঁকিয়ে এঁকে, তোমরা এখানটায় ছোট করে একটা বই দিয়ে করতে পারো, দিয়ে তার কিছু বৈশিষ্ট্য বুক স্টলের, এখানে ঠিকানা, এখানে কন্ট্যাক্ট আস। এই ফরম্যাটটা মেনটেন করলে কিন্তু তোমরা যে কোনো leaflet কিন্তু সহজে লিখে নিতে পারবে। আবারও বলছি, এখানে leaflet রাইটিংয়ে কালার নিয়ে কোনো ভয় পাওয়ার ব্যাপার নেই, যে কোনো কালার তোমরা ব্যবহার করে সুন্দর করে লিখে নিতে পারবে।